প্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আমরা তোমাদের ধারাবাহিকভাবে গণিতের যে সাজেশন প্লাস সেগুলোর সমাধান রিলেটেড ভিডিওগুলো করছিলাম, সেই ধারাবাহিকতায় আজকে আমরা বারো নম্বর কোয়েশ্চেনটা সলভ করছি। এই অধ্যায়ে প্রায় আমরা বাইশটা বা চব্বিশটা কোয়েশ্চেন দেবো। তো আগের পার্টগুলো যারা দেখোনি, প্লাস পরবর্তী পার্টগুলো দেখতে গেলেও ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। এটা সিলেট বোর্ড দুই হাজার বাইশ সালে আসছিল। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে এ মাইনাস টু সমান ওয়ান বাই এ, আর দুই নম্বর আর একটা উদ্দীপক দেওয়া আছে x to the power four সমান হচ্ছে four into four x square minus one. ক নাম্বারটা ম্যাক্সিমাম এই চ্যাপ্টার থেকে দেখা যায় যে উৎপাদকের বিশ্লেষণই আসে। আমরা আগে ক নাম্বারটা সেরে নিই, বারোর ক। তো আসলে একটা দুঃখজনক কথা বলতে হয় যে হ্যাঁ, তোমরা যারা এই ব্যাচের রয়েছো এখনো কিন্তু পড়াশোনার দিকে ঝুঁকে পড়োনি, কিন্তু সামনে কিন্তু যেটা রমজান মাস আছে, তোমরা জানো রোজার ঈদের পরেই পরীক্ষা, তখন কিন্তু আর সময় থাকবে না। এখন থেকে আসলে এই অঙ্কগুলো নিয়ে অনুশীলন করা উচিত। এটা একটু হ্যাঁ দুঃখজনক কথা। তো আমরা দেখছি যে তোমাদের রেসপন্স কিন্তু অনেক কম। তো এখানে হ্যাঁ উৎপাদকের বিশ্লেষণ ছিল x square plus four x minus twenty one. তো এখানে কোনো ঝামেলা নেই, এটা মিডিল টার্মের উৎপাদকের বিশ্লেষণ। প্রথমে যেটা করতে হয়, এই দুই পাশের দুই সংখ্যা, অর্থাৎ এখানে ওয়ান আছে, ওয়ান গুণন একুশ, এটা রাফে লিখতে হয়। তারপর একুশের গুণনীয়ক বের করে হ্যাঁ সেই দুটো যোগ বা বিয়োগ করে এই মাঝে চার ফোর মেলাতে হবে। তো গুণনীয়ক বের করে আমরা অনেকবার বলেছি যে একে কোনো একটা সংখ্যা দিয়ে ভাগ করে তার নিচে ভাগফলটা বসাতে হয়, আর যা দিয়ে ভাগ করলাম তা দিয়ে অপর পাশে গুণ করে এর নিচে গুণফলটা বসাতে হয়, এবং প্রত্যেক ক্ষেত্রে প্রতিটা জোড়ার গুণফল এই সংখ্যাটা আসতে হবে। তো জোড় সংখ্যা হলে আমরা সাজেস্ট করি দুই দিয়ে ভাগ দেওয়া, আর দুই দিয়ে যখন যাবে না তখন আমরা তিন দিয়ে দেবো, তিন দিয়ে না গেলে পাঁচ দিয়ে, এরকম। তো যদি আমি তিন দিয়ে ভাগ করি তাহলে এটা হবে সাত, আর একে তিন দিয়ে গুণ করতে হবে। দেখো সাত থেকে তিন বিয়োগ করলে চার হয়। তো এখানে যেহেতু প্লাস ফোর আছে তাহলে বড়টার আগে প্লাস দিতে হবে, অর্থাৎ প্লাস সেভেন এক্স, আর ভিন্ন চিহ্ন না দিলে বিয়োগ হয় না, সো এটা দিতে হবে মাইনাস থ্রি এক্স। এই মাঝখানে ওই দুটো আমরা বসিয়ে দেবো। এক্স স্কোয়ার যে কোনো একটা আগে লেখা যাবে, x square plus seven x minus three x minus twenty one. এটি হচ্ছে মিডিল টার্মের দ্বিতীয় ধাপ। এরপরে এই চারটা পদের মধ্য থেকে আমাদের দুটো দুটো করে কমন নিতে হবে। এই দুটোর মধ্যে দেখো এক্স কমন যায়, কমনটা অনেকের কাছে সমস্যা হতে পারে, আমরা সেটাও একটু ক্লিয়ার করি যে এই চলকগুলোর মধ্যে যখন ভিত্তিটা মিলে যায়, এর নিচেরটাকে বলে ভিত্তি, এটা পাওয়ার, ভিত্তিটা মিলে গেলে ছোটটা হয় কমন। দেখো এখানে এক্স ভিত্তি এক্স ভিত্তি, ছোট হচ্ছে এক্স, আর কমন নেওয়ার পরে ভাগ করে বসাতে হয়। এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ দিলে এখানে এক্স থাকে, আর সেভেন এক্স কে এক্স দিয়ে ভাগ দিলে এক্সটা কাটা যাবে, অর্থাৎ সেভেন থাকবে। আর এই সংখ্যার কমন খুঁজতে গেলে দেখো গসাগু করতে হয়। তিন আর একুশের আমরা যদি ছোট ক্লাসে যেটা তোমরা ভাগ প্রক্রিয়া গসাগু করেছিলে, হ্যাঁ দেখো তিন সাতা একুশ, তাহলে ভাগশেষ জিরো আসলে এই ভাজকটা হয় গসাগু, অর্থাৎ থ্রি কমন যাবে। এখানে যেহেতু কোনো এক্স নেই তাহলে এক্স কিন্তু কমন যাবে না। তো মাইনাস থাকলে খুবই সাবধান, এইখানে দুটোরই চিহ্ন চেঞ্জ হবে, এটা মাইনাস ছিল এটা প্লাস হয়ে যাবে, সামনে আসলে প্লাস চিহ্ন দিতে হয় না, অটোমেটিক প্লাস। তো এটাকে থ্রি দিয়ে ভাগ করলে এখানে থাকবে এক্স, আর এই চিহ্নটা চেঞ্জ হয়ে প্লাস। তোমাদের এইটা আর এটা কিন্তু একই আসতে হবে, এই জিনিসটা খেয়াল রাখবে।
তো একুশ ভাগ তিন করলে এখানে হবে সাত। এবার দেখো এখানে দুটো পদ আছে, এটা পুরোটা একটা পদ, এটা একটা পদ, দুটো পদের মধ্যে থেকে আমরা এক্স প্লাস সেভেনটা কমন নেব। তাতে করে কি থাকবে, এই যে এইখানে যেটা বাইরে ছিল আর এটা ছিল, এই দুটো গুণন আকারে এখানে চলে আসে, এটাই হচ্ছে নিয়ম। তো এর সাথে সাথে আমাদের যখনই পুরো বীজগাণিতিক রাশিটা একটা গুণন আকারে চলে আসে তখনই আমরা বলি যে এটা উৎপাদকের বিশ্লেষণ আমাদের হয়ে গেছে। সো আমাদের ক নম্বরের অ্যান্সার কিন্তু হয়ে গেল। তো এরপর আমরা খ নম্বরটা দেখি। খ নম্বরে যেটা ছিল সেটা হচ্ছে প্রমাণ করো যে এক্স সমান root over five plus root over three. Maximum অঙ্কগুলো দেখা যায় এটাই দেয়া থাকে, কিন্তু এটা থেকে কাজ করা যাবে না, এটা যেহেতু প্রমাণ করতে বলা হয়েছে আমাদের এই যে দুই নম্বরে যে উদ্দীপকটা আছে দেওয়া আছে দিয়ে সেটা আগে লিখে নিতে হবে। সো আমরা লিখছি, তোমরা এখানে লিখে নেবে দেওয়া আছে। তো কি দেওয়া আছে, x to the power four সমান দেওয়া আছে হচ্ছে four into four x square minus one. তো এইটা থেকে আমাদের দেখো আস্তে আস্তে যেটা নিয়ে আসতে হবে যে এক্স সমান root over five plus root over three, এই জিনিসটা আমাদের প্রমাণ করতে হবে। তো ফার্স্ট টাইম এই ফোরটা দিয়ে আমরা ভিতরে গুণ করে দেব। তো বাম পাশটা ঠিক রাখলাম, এটা গুণ করলে চার চারা ষোলো এক্স স্কোয়ার মাইনাস এটা চার ওকে চার। আচ্ছা, এবার সবগুলোকে আমরা দেখো বাম পাশে নিয়ে আসবো। তো x to the power four এটা প্লাস ছিল মাইনাস হয়ে গেল, মাইনাস ষোলো এক্স স্কোয়ার, আর মাইনাস ফোরটা এই পাশে এসে প্লাস হয়ে গেল, আর ডান পাশে কিছু নাই যেহেতু এখানে আমাদের একটা জিরো ইউজ করতে হবে। ওকে, তো এইটা এখন আমরা দেখো কি করব। তো এটা square minus two A B plus B square এইরকম একটা আমরা ফরম্যাট তৈরি করবো এই জায়গাটা। সো এখানে দেখো এক্স স্কোয়ার লিখে তার উপর স্কোয়ার দিলাম, আর এই কোনাটায় কি হবে সেটা আমরা পরে দেবো, মাইনাস টু এ আর বিটা দেখো এখানে কত দিলে এই মাঝে ষোলোটা আসবে, অর্থাৎ এখানে দুই আছে যেহেতু এখানে আমি যদি আট দিই তাহলে আট দুগুণে ষোলো, মোট কথা মূল অঙ্কটা কিন্তু মিলাই দিতে হবে। এখন পর্যন্ত আমরা যা করেছি মিলে গেছে, এটা দেখো এটাই হবে, এটা গুণ করে এটাই হবে, তার মানে টু এ বি, বি মানে হচ্ছে এইট প্লাস বি স্কোয়ার, এইখানে কিন্তু আমরা এখনো মিলাতে পারিনি। আট আট দেখো চৌষট্টি হয়ে যায়, আর মূল অঙ্কে আছে আমাদের ফোর। তো আমি যদি এখানে একটা মাইনাস সিক্সটি করি ইকুয়াল জিরো, তাহলে কিন্তু আমাদের মূল অঙ্কটা ঠিক থাকে। চৌষট্টি থেকে ষাট বিয়োগ দিলে দেখো প্লাস ফোর হয়। এটা কেন করলাম দেখো এখানে এই যে এই তিনটা মিলে আমরা square minus two A B plus B square, এখান থেকে আমরা A minus B whole square বর্গের সূত্রটা ইউজ করবো এখানে। ওকে, এরপরে আমরা সিক্সটিটাকে মাইনাস আছে এটাকে ওই পারে পাঠিয়ে দিয়ে প্লাস করে নিলাম। আচ্ছা, এরপরে যেটা জানো তোমরা যে স্কোয়ার থাকলে এটা সমীকরণের ক্ষেত্রে এই পাশে গেলে রুট ওভার হয়ে যায়। তো এক্স স্কোয়ার মাইনাস এইট সমান হচ্ছে রুট ওভার সিক্সটি। তো এটা কিন্তু ক্যালকুলেটারে দিলে ফ্র্যাকশন দেখাবে, এই ধরনের মান দিয়ে আমরা অঙ্ক করতে পারবো না। এটার একটা নিয়ম আছে, সেটা হচ্ছে ষাটের ওই যে মিডিল টার্মের সময় যেমন আমরা গুণনীয়ক বের করেছি সেরকম ষাটের গুণনীয়ক বের করতে হবে। তো তখন যেমন আমরা দেখেছি যে হ্যাঁ গুণনীয়ক দুটো যোগ বা বিয়োগ করে মিডিল রাশিটা আসে কিনা, আর এখন দেখতে হবে যে এই যে দুটো করে গুণনীয়ক আসবে সেই দুটোর মধ্যে কোনটা পূর্ণবর্গ সংখ্যা হয়, মানে হচ্ছে যাদের রুট ওভার করলে মিলে যায়, যেমন চার, ষোলো, হ্যাঁ ছত্রিশ এরকম। তো আমরা ওই জোড় সংখ্যা যেহেতু দুই দিয়ে ভাগ দিলাম আর একে দুই দিয়ে গুণ করলাম, তো এই দুটোর একটাও কিন্তু পূর্ণবর্গ না। তো এবার আবারও দুই দিয়ে ভাগ দিই, এটা হচ্ছে পনেরো, আর দুই দিয়ে গুণ করলে চার, চার কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, কেননা চারের বর্গমূল আমরা জানি যে দুই হয়। অনেক সময় দেখা যায় এর মধ্যে আরো পূর্ণবর্গ থাকে কিন্তু এর মধ্যে নেই, তিন পাঁচা পনেরো হয়, তিন পাঁচ কোনোটাই পূর্ণবর্গ নয়। তো এখন দেখো এই রুট ওভার সিক্সটিকে এগুলো রাফে করলেই হবে, ভেঙে আমরা এই চার গুণন পনেরো লিখব, আর গুণন সম্পর্ক থাকলে রুট ওভারটা আলাদা করে দেওয়া যায়। এই ক্যালকুলেশনগুলো কিন্তু তৃতীয়, তৃতীয় অধ্যায়ে অবশ্যই দরকার হবে। তো এখন এটা দেখো দুই হয়ে গেল বর্গমূল করে, আর এখানে গুণ চিহ্নটা ছেড়ে দিয়ে এইখানে ক্লোজ করে এইভাবে লিখতে হয়। সো রুট ওভার সিক্সটির বদলে আমরা এইটা লিখতে পারি two root over fifteen. So এখন এটাকেও দেখো ওই পারে নিয়ে যেতে হবে, হুম এটা মাইনাস ছিল প্লাস হয়ে গেল, আর তার সাথে এটা প্লাস থাকলো, প্লাস রুট সিক্সটির বদলে আমরা টু রুট ওভার ফিফটিন লিখলাম। ওকে, তো এখন এই ধরনের অঙ্কে আরো যেটা করতে হবে আমাদের কিন্তু দেখো আস্তে আস্তে এক্স এর মান বের করতে হবে। তো এইখানে আমাদের আবারও square plus two A B plus B square এই ফরম্যাট যদি আমরা তৈরি করতে পারি, সেখান থেকে এ প্লাস বি হোল স্কোয়ার করলে দুই পাশে স্কোয়ার ক্যান্সেল করলে এক্স এর মান চলে আসবে। তো এখানে যে নিয়মটা সেটা হচ্ছে যে এই যে এইট যে সংখ্যাটা আছে এই সংখ্যাটাকে ভেঙে নিতে হয়। কিভাবে ভাঙবো দেখো, এখানে ছয় যোগ দুই করলেও আট হয়, পাঁচ যোগ তিন করলেও হচ্ছে যে আট হয়, কিন্তু এমন দুটো সংখ্যা করতে হবে সেই সংখ্যা দুটো গুণ করে এই রুটের ভিতরের সংখ্যাটা যেন আসে। অর্থাৎ পাঁচ আর তিন যদি আমরা এটার বদলে লিখি ফাইভ প্লাস থ্রি, তাহলে ফাইভ প্লাস থ্রি গুণ করলে কিন্তু পনেরো হবে। তো এই ফাইভটা দেবো সামনে, আর এইটা যেহেতু টু এ বি করবো এটা মাঝখানে রাখবো, আর লাস্টে দেবো থ্রি। তো এই দুইটা লাইনের ভ্যালু কিন্তু কোনো নষ্ট হয়নি, একই আছে। এবার দেখো আমরা কি করব, এটাকে স্কোয়ার করতে গেলে আমি রুট ওভার ফাইভ লিখে যদি স্কোয়ার দিই তাহলে স্কোয়ার রুট কাটা গেলে মূল অঙ্কটা আমাদের ঠিক থাকে। আর এইখানে আমি দেখো প্লাস টু ডট এ হচ্ছে রুট ওভার ফাইভ, তো এখানে যেহেতু রুট ওভার পনেরো আছে তাহলে আমি যদি একটা রুট ওভার থ্রি রাখি তাহলে রুটের ভিতর ভিন্ন হলে এটা কিন্তু গুণও করা যায়, রুট ওভার পনেরো হবে, প্লাস হচ্ছে বি স্কোয়ার, তার মানে বি মানে হচ্ছে রুট ওভার থ্রি তার উপর স্কোয়ার।
ওকে, এখন আমরা যদি মিলাই, এখানে স্কোয়ার রুট কাটা গেলে ফাইভ হয়, আর এটা গুণ করে কিন্তু এটাই আসে, আর এখানে স্কোয়ার রুট কাটা গেলে থ্রি হয়, অর্থাৎ মূল লাইন দুটো আমাদের ঠিক আছে। এবার আমরা পরের লাইনে চলে যাই। এখানে এক্স স্কোয়ার সমান, এখানে দেখো square plus two A B plus B square এই ফরম্যাটে আছে, তাহলে A plus B whole square. Okay, এই যে এখন আমরা উপরের স্কোয়ারটা কিন্তু ক্যান্সেল করে দিতে পারি, অথবা এইভাবে ভাবতে পারো যে স্কোয়ারটা এই পাশে গেলে রুট ওভার হয়ে যাবে, স্কোয়ার আর রুট ক্যান্সেল হয়ে যাবে, যেটাই পারো। তো এক্স সমান সমান আমরা সরাসরি লিখবো রুট ফাইভ রুট থ্রি, এখানে লিখে দাও উভয় পাশে বর্গমূল করে, দুই পাশে যখন আমরা স্কোয়ার ক্যান্সেল করি এটাকে বলা হয় উভয় পাশে বর্গমূল করি। তো আমাদের অলরেডি প্রমাণ কিন্তু হয়ে গেছে, যেটা চেয়েছিল প্রমাণ করো যে, সো আমরা এইখানে প্রমাণিত লিখে দিলাম। তো এই এইভাবেই আসলে এই অঙ্কগুলো করতে হয়। এটা একটু তোমাদের প্র্যাকটিস করতে হবে অঙ্কগুলো। এটা বাইশ সালের অঙ্কগুলো প্রতিটা বোর্ডে দেখা গেছে যে একটু হলেও কিন্তু গতানুগতিক থেকে বের হয়ে একটু ভিন্ন অঙ্ক আসছিল। তো এরপরে আমরা গ নাম্বারটা এসেছি। গ নাম্বারে সিম্পলি দেখো ফাইভ পাওয়ারের অঙ্ক, এটা আমরা বেশ কয়েকবার করেছি, আগের পার্টেও আমাদের এটা ছিল। সো ফাইভ পাওয়ারের একটা সূত্রই আছে, হ্যাঁ, এই সূত্রটা এইখান থেকে আমাদের কাজ করতে হবে। প্রথমে আমরা দেওয়া আছে, এটা আছে হচ্ছে এ মাইনাস টু সমান ওয়ান বাই এ। ওকে, প্রথমত আমাদের এই এ আর ওয়ান বাই এ এই দুটোকে এক পাশে নিয়ে আসতে হবে। তাহলে বা এ, এটা প্লাস ছিল এই পাশে এসে মাইনাস হয়ে যাবে সমান, আর এই মাইনাসটা এই পারে গেলে প্লাস হয়ে যাবে। তো আমাদের যে রাশিটার মান চেয়েছে, দেখো আরো এখানে কাজ আছে, এটা এটা তো ফাইভ পাওয়ারের এই সূত্রটা আমরা কয়েকবার কিন্তু লিখে দিয়েছি। এখানে প্রথমে যেটা হয় একটা কিউব আসে, এরপরে এর সাথে গুণন আকারে থাকে, এটা সূত্র লিখে নিতে হবে তোমাদের, স্কোয়ার, আর মাঝখানে মাইনাস দিয়ে এখানে থাকে A plus one by A, অর্থাৎ এই মশলাগুলো আমাদের রেডি করতে হবে। কিন্তু এখানে আমরা দেখছি যে এখানে আমাদের মাইনাস মান আসছে, এখানে দেখো সবগুলো প্লাস। তো এটার জন্য আমাদের আর একটা সূত্র ইউজ করতে হবে, যেটা আমরা মজা করে পল্টি খাওয়া সূত্র বলি, অর্থাৎ চিহ্ন পরিবর্তনের জন্য। হ্যাঁ, এটা প্লাস থেকে দেখো এরকম লেখা যায় A plus B whole square সমান A minus B whole square, এখানে মাইনাস আসলে এটা প্লাস হয়ে যায়, প্লাস ফোর এ বি, অর্থাৎ বর্গের সূত্রের মতোই বাম পাশটা, কিন্তু এটাকে আমরা square plus two A B plus B square না লিখে এটা লিখবো, এটা একটা সূত্র। আবার মাইনাস থেকে দেখো A minus B whole square সমান লেখা যায়, এটা চেঞ্জ হয়ে পল্টি খেয়ে এটা হবে প্লাস, আর এই ব্র্যাকেটের ভিতরে প্লাস আসলে বাইরেরটা মাইনাস হয়, এখানে ফোর এ বি, এটা কিন্তু টু এ বি না, টু এ বির সূত্র হচ্ছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার।
তো এই যে মাইনাস আছে এখান থেকে আমরা এই প্লাসে ডাইভার্ট করার জন্য এই সূত্রটা এখন ইউজ করবো। খেয়াল করে দেখো উপরে হোল স্কোয়ার লাগে, এখানে কিন্তু উপরে স্কোয়ারটা নেই। তো যেহেতু এটা একটা সমীকরণ, উভয় পাশে আমরা যা খুশি তাই করতে পারি। তো আমরা প্রথমত বর্গ করে নেব, এই পাশে দুই পাশে স্কোয়ার করে নিলাম, পাশে লিখে দাও বর্গ করে। তো আমরা কিন্তু বর্গের সূত্রে ফেলবো না, আমরা এই সূত্রটা ইউজ করবো। আছে দেখো A minus B whole square, আমি লিখবো A plus B whole square minus four A B, আর এই পাশে ফোর। ওকে, এটা ক্যান্সেল হয়ে যায়, মাইনাস ফোরটা ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে, তাহলে A plus one by A whole square সমান হচ্ছে এইট। এবার এই স্কোয়ারটাকে আমরা ওই পাশে পাঠিয়ে রুট ওভার করে দেবো, A plus one by A সমান রুট ওভার এইট। এটা কখনোই তোমাদের ক্যালকুলেটারে এই চ্যাপ্টারের অঙ্কগুলো এইভাবে করা যাবে না, এই যে এখানে যেভাবে আমরা করলাম, হ্যাঁ এটা কিন্তু ফ্র্যাকশন আসবে। তো এটা আমরা চার দুগুণে আট করতে পারি এই গুণনীয়ক বের করে। তো এর বর্গমূল হবে দুই, আর এইটার ঘাড়ে রুটটা থেকে যাবে, অর্থাৎ টু রুট টু, তাহলে রুট ওভার এইট মানে হচ্ছে two root two, two root two. আমাদের দেখো এই মশলাটা রেডি। এখন আমরা এই দুটো আস্তে আস্তে বের করে ফেলবো, হ্যাঁ তারপর আমরা প্রদত্ত রাশিতে গেলে আমাদের অঙ্ক কিন্তু হয়ে যাবে। তো ওকে, আমরা এখন কিউবের মানটা বের করব। তো A cube plus one by A cube, এটা এ কিউব প্লাস বি কিউবের যে সূত্রটা আছে আমরা সেই সূত্রের মাধ্যমে এটা বের করে ফেলবো যে A plus B whole cube minus three A B into A plus B. তো এই যে মানটা দেখো টু রুট টু তার উপরে কিউব, আর এটা গুণ সম্পর্ক উপর নিচেটা কেটে যায়, মাইনাস থ্রি ইন্টু এটার মান আবারও টু রুট টু। এখন এটার কিউব করলে কত হবে, এটাকে তিনবার লেখো, টু রুট টু গুণন টু রুট টু, পাওয়ার যত থাকে ততবার গুণ, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিনটা দুই গুণ করলে এইট, আর দুইটা রুট টু গুণ করলে রুট টু স্কোয়ার, অর্থাৎ স্কোয়ার রুট কাটা গেলে টু থাকে, আর একটা রুট টুর কোনো গতি নেই, অর্থাৎ আট দুগুণে ষোলো, তাহলে ষোলো রুট টু। এই ক্যালকুলেশনগুলো কিন্তু এখানে দরকার হবে, ষোলো রুট টু, আর এটা হচ্ছে তিন দুগুণে ছয় রুট টু, রুটের ভিতরের সাথে বাইরের কিন্তু কোনো গুণ হবে না। তো এটা সদৃশ পদ, যেহেতু রুটের ভিতরের অংশটা একই, তাহলে ষোলোটা রুট টু থেকে ছয়টা রুট টু গেলে এটা হয় টেন রুট টু। এইভাবে আমরা এই মানগুলো বের করে নিতে পারবো। ওকে, এখন আমাদের স্কোয়ারের এই মানটা দরকার হবে, এই যেটা। সো এখানে আমরা লিখবো square plus one by square. এটা দেখো স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে ফেলবো। দুটো সূত্র আছে, একটা A plus B whole square minus two A B, আর একটা A minus B whole square plus two A B. তো আমাদের এখানে মাইনাস মানও আছে প্লাস মানও আছে, যে কোনো একটা ফেললেই হবে। আমি প্লাসেরটাই ফেলছি, A plus B whole square minus two A B. তো এটা হচ্ছে two root two whole square minus, এটা কেটে গেলে টু, মাইনাস এটা ফেললেও একই রেজাল্ট আসবে, সমস্যা নেই। তো এটা স্কোয়ার করলে দেখো দুই স্কোয়ার হচ্ছে চার, আর এটা স্কোয়ার পেলে স্কোয়ার রুট কাটা গেলে এটা টু থাকে, তাহলে চার দুগুণে আট মাইনাস টু অর্থাৎ সিক্স। বাস আমাদের সমস্ত কিছু রেডি। এবার আমাদের যে প্রদত্ত রাশিটা ছিল, প্রদত্ত রাশি এইটা আমরা তুলে নেব। Sorry, a to the power five plus one by, এই সূত্রটা অবশ্যই নোট করে রাখো, এটা প্রয়োজন হবে। এই ফাইভ পাওয়ারের একটা অঙ্ক প্রায় দেখা যায় যে আসে। প্রথমে এরকম একটা কিউব হবে, তারপরে এখানে স্কোয়ার হবে, এটা কিন্তু মাইনাসও আছে, আমরা পরবর্তীতে দেখব মাইনাসের সূত্রটা একটু চিহ্ন চেঞ্জ হবে। এখানে হচ্ছে minus a plus one by a, সব মান রেডি। এই এ প্লাস ওয়ান বাই এর মান ছিল আমাদের, এটা থেকে বসেই কিউবের মান ছিল টেন রুট টু ডট, এটার মান হচ্ছে সিক্স মাইনাস এই এ প্লাস ওয়ান বাই এর মান হচ্ছে টু রুট টু। ওকে, এখানে সিক্স দিয়ে এটাকে গুণ হবে ছয় দশে ষাট, তাহলে sixty root two minus two root two, তাহলে ষাটটা রুট টু থেকে দুইটা রুট টু যদি আমরা মাইনাস করি, বিয়োগ করি, তাহলে হবে আটান্ন, অর্থাৎ ফিফটি এইট, রুট টুটা থেকেই যাবে। সো এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। তবে এই সূত্রটা বিভিন্ন চলক দিয়ে দিতে পারে, সূত্রটা তোমাদের অবশ্যই নোট করে রাখতে হবে। ধন্যবাদ।